কিভাবে একদিনে প্রেগনেন্ট করে দিয়ে মহিলাকে তিন মাসের মধ্যে আপনার বেবি হয়ে যাবে, কি পদ্ধতি আছে সেটা আজকে আমরা বলতে থাকবো। তো সবাই মন দিয়ে শুনতে থাকুন। যে আপনাদের অনেকের সমস্যা আছে যে অনেক টাইম লেগে যায়, অনেকে বলে যে দশ মাসের নিচে নাকি বাচ্চা পুষ্ট হয় না, দশ মাসের নিচে নাকি বাচ্চা হয় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু হ্যাঁ, দশ মাসে বাচ্চা হয়, দশ মাসেই বাচ্চা হয়, দশ মাস দশ দিন কুড়ি দিন, আবার ন মাসেও হয়ে যাচ্ছে, কিন্তু হয়। কিন্তু এটা প্রাকৃতিক নিয়ম। কিন্তু একটা কৃত্রিম নিয়মে সেটা তিন মাসের মধ্যে আপনার বেবিকে তৈরি করে দেবে, যার মাধ্যমে আপনি সুপুষ্ট একদম বাচ্চা তৈরি করতে পারবেন তিন মাসের মধ্যে। একদিনে আপনার প্রেগনেন্ট করে দেবে আর তিন মাসের মধ্যে আপনার বেবি হয়ে যাবে। সেটা কি পদ্ধতিতে, যে পদ্ধতিগুলো অবলম্বন করলে যে এই কাজগুলো হবে যে তিন মাসের মধ্যে বেবি হয়ে যায়, সবাই বলবেন ফালতু কথা, যে কিভাবে হতে পারে একদিন প্রেগনেন্ট করে দিয়ে সে দশ মাসের নিচে তো বাচ্চা হয় না, কিন্তু সেটা কিভাবে তিন মাসের মধ্যে বেবি হয়ে যাবে। যে দশ মাসের নিচে হয় না সেখানে, দশ মাসের নিচে হয় না সেখানে কিভাবে তিন মাসে হয়ে যাবে, সেটা কি পদ্ধতি আছে সেটা আজকে আমরা জানতে থাকবো। সত্যি এই যে অসাধারণ পদ্ধতিগুলো জানতে গেলে আপনাদেরকে ভিডিওটা একদম পুরো শেষ অবধি থাকতে হবে, শুধু দেখতেই হবে, শুধু দেখলে হবে না, এটাকে রিয়েক্ট করতে হবে, শ্যাম্পু করতে হবে, সার্ফ দিতে হবে, ধুতে হবে, ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে নিজের মনটাকে, ঠিক আছে। এই যে ঘটনাটা সেটা আমি পরবর্তী ভিডিওতে বলতে থাকবো, তো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, চলুন।